তোতাপুরী লম্বা চওড়া সুদীর্ঘ পুরুষ ছিলেন। 40 বছর ধ্যান ধারণা এবং অসংখ্যভাবে বাস করবার ফলে তিনি নির্বিকল্প সমাধিতে মনস্থির, বৃত্তিমাত্রহীন করতে সমর্থ হয়েছিলেন। তাছাড়া তিনি নিত্য ধ্যানাষ্ঠান এবং সমাধিতে অনেক সময় কাটাতেন। সর্বদা বালকের ন্যায় উলঙ্গ থাকতেন বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে ল্যাংটা নামে নির্দেশ করতেন। বিশেষত আবার গুরুর নাম সর্বদা গ্রহণ করতে নেই বা নাম ধরে তাকে ডাকতে নেই বলেই বোধ হয় এইরূপ করতেন। ঠাকুর বলতেন, ল্যাংটা কখনো ঘরের ভিতর থাকতে পারে না এবং নাগা সম্প্রদায়ভুক্ত ছিলেন বলে সর্বদা অগ্নিসেবা করতেন। নাগা সাধুরা অগ্নিকে মহাপবিত্রভাবে দর্শন করেন এবং সেজন্য যেখানেই যখন থাকুক না কেন কাষ্ঠহরণ করে নিকটে আগুন জ্বালিয়ে রাখে। এই আগুন সচরাচর ধুনি নামে অভিহিত হয়। নাগা সাধু ধুনিকে সকাল সন্ধ্যা আরতি করে থাকে এবং ভিক্ষালব্ধ আহার্য সমুদায় প্রথমে ধুনিরূপী অগ্নিকে নিবেদন করেন, তবে স্বয়ং গ্রহণ করেন। দক্ষিণেশ্বরে অবস্থানকালে ল্যাংটা সেজন্য পঞ্চবটির বৃক্ষতলেই আসন করে অবস্থান করতেন এবং পাশে ধুনো জ্বালিয়ে রাখতেন। রৌদ্র হোক বর্ষা হোক, ল্যাংটার ধুনি সমভাবেই জ্বলত। আহার বলো শয়ন বলো, ল্যাংটা ওই ধুনির ধারেই করতেন। আর যখন গভীর নিশীথে সমগ্র বাহ্য জগৎ বিরামদায়িনী নিদ্রার করে সকল চিন্তা ভুলে মাতৃকোলে শিশুর ন্যায় সুখশয়ন লাভ করত, ল্যাংটা তখন উঠিয়া ধুনি অধিকতর উজ্জ্বল করে অচল অটল সুমেরুবৎ আসনে বসে নিবাত নিষ্পন্ন প্রদীপের ন্যায় স্ত্রীর মনকে সমাধিমগ্ন করতেন। দিনের বেলাও ল্যাংটা তখন সময় ধ্যান করতেন, কিন্তু লোকে না জানতে পারে এমনভাবে করতেন। সেই জন্য পরিদেহ চাদরে আপাদমস্তক আবৃত করে ধুনির ধারে শবের ন্যায় লম্বা হয়ে ল্যাংটাকে শয়ন করে রাখতে অনেক সময় দেখা যেত। লোকে মনে করত ল্যাংটা নিদ্রায় গিয়েছে। ঠাকুরের শিক্ষাগুরু শ্রীমৎ তোতাপুরী গোস্বামী 40 বছর কঠোর সাধনের ফলে পূর্বোক্ত জীবাণুমুক্ত অবস্থা লাভ করেছিলেন এবং সেজন্য তার আহার বিহার, শয়ন, উপবেশন প্রভৃতি সকল কার্যই মানব সাধারণ ন্যায় ছিল না। নিত্যমুক্ত বায়ুর ন্যায় তিনি বাধাশূন্য হয়ে যত্রতত্র বিচরণ করে বেড়াতেন। বায়ুর ন্যায়ই তাকে সংসারের দোষ গুণ কখনো স্পর্শ করতে পারত না এবং বায়ুর ন্যায় তিনি কখনো এক স্থানে আবদ্ধ হয়ে থাকতে পারতেন না। কারণ ঠাকুর বলেছিলেন, তোতা 3 দিনের অধিক কোথাও অবস্থান করতে পারবেন না।
ঠাকুরের অদ্ভুত কার্ষণে কিন্তু তোতা দক্ষিণেশ্বরে একাদিক্রমে 11 মাস কাল অবস্থান করতে বাধ্য হয়েছিলেন। ঠাকুরের কি অদ্ভুত মোহিনী শক্তি ছিল। তোতাপুরী গঙ্গাসাগর থেকে ফিরে রামকৃষ্ণের কাছে কয়েক মাস অবস্থান করলেন। এই সময়ে তোতাপুরীর সঙ্গে রামকৃষ্ণের নানা বিষয়ে আলোচনা হতো। তোতাপুরী নানা শাস্ত্রপাঠে, কঠোর সাধনায় যেসব বিষয় বুঝেছিলেন, রামকৃষ্ণ লেখাপড়া না শিখেই সেই সব বিষয়ের সরল মীমাংসা কি প্রকারে করতেন এটা ভেবে অবাক হতেন। তোতাপুরীর সাথে রামকৃষ্ণের কোনো কোনো বিষয়ে মিলত না। রামকৃষ্ণ কথায় কথায় মামা করতেন। একদিন তোতাপুরী রামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি মা বলো কাকে? মা আবার কি? রামকৃষ্ণ কোনো উত্তর দিলেন না। নিজের ঘরে গিয়ে ধ্যানস্থ হয়ে মাকে নিবেদন করলেন, মা আমার গুরু কি তোকে জানে না? গুরু বলেন, মা আবার কি? গুরুকে কি বলবো বলে দাও। মা বলেন, তোর গুরুকে আজ রাত্রি 2টোর সময় আমার মন্দিরের পিছনে যেতে বলিস, আমি তোর কি প্রকার মা বুঝতে পারবে। রামকৃষ্ণ অমনি গুরুর কাছে গিয়ে সবকিছু বললেন। গুরু বলিলেন, আচ্ছা বাবা, আজ রাতে আমি যাব। তোতাপুরী সেই রাতে ঠিক 2টোর সময় খড়ম পায়ে কালী মন্দিরের পেছনে যেতে লাগলেন। তখন আকাশের চাঁদ অস্ত গেছে। মন্দিরের পেছনে বৃক্ষ সকলের ছায়ায় অন্ধকার ঘরও বড় ঘন হয়েছে। তোতাপুরী ধীরে ধীরে যেতে যেতে হঠাৎ পায়ে কিসের আঘাত লাগলো। পা থেকে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত জ্বলে উঠল, হোঁচট খেয়ে পড়ে গেলেন। একেবারে অজ্ঞান হয়ে ঘুরতে ঘুরতে পড়ছে। জীবনে কখনো এমন হোঁচট খাননি তিনি। রামকৃষ্ণ নিজের ঘর থেকে যোগশক্তির বলে এই ঘটনা জানতে পেরে দ্রুত বেগে গুরুর কাছে গেলেন। মন্দিরের পেছনে গিয়ে বললেন, বাবা, পড়ে গেছো? হ্যাঁ বাবা, আমার আর উঠবার শক্তি নেই। তোমার মা আমায় ফেলে দিয়েছেন। আমার বোধ হয় শরীরের হাড় ভেঙে গেছে, আমি উঠতে পারছি না বাবা। তোমার মাকে বলে আমার ভালো করে দাও। তোতাপুরী অতি কাতর স্বরে এই কথা বললে রামকৃষ্ণ বালকের মতো কেঁদে মাকে ডাকতে ডাকতে বললেন, মা, ও মা, আমার গুরুকে ফেলে দিলি কেন মা? আমার গুরুকে ভালো করে দে না মা। রামকৃষ্ণ ছোট ছেলের মতো কাঁদতে লাগলেন। সে কান্না শুনে তোতাপুরীর প্রাণের ভিতর এক আশ্চর্য ভক্তিভাবের উদয় হলো। তোতাপুরীর জ্ঞান চোখে দেখলেন সচ্চিদানন্দ যিনি, তিনি অবকৃত মূর্তি ধারণ করতে পারেন। অমনি সব যাতনা দূর হলো। তোতাপুরী উঠলেন, রামকৃষ্ণের পিঠে আস্তে আস্তে চড় মেরে বললেন, বাবা, আমি তোর গুরু নই, তুই আমার গুরু বাবা। তোর মা যে কেমন মা তা বুঝেছি। আজ আমার শুষ্ক ব্রহ্মজ্ঞান সরল হলো।
তোতাপুরী 3 দিনের বেশি কোথাও থাকতেন না, কিন্তু তার না থাকার রীতি ভঙ্গ করে থেকে গেলেন শিষ্যের কাছে। পরস্পর এমনি আকর্ষণ ছিল যে তোতাপুরী নিজের যাবার কথা শিষ্যকে বলতে পারতেন না। তোতাপুরীর নিকট একটি জলপাত্র ও লোটা থাকত। লোটাটা মেজে নিত্য ঝকঝকে রাখতেন। তিনি নিত্য ধ্যান করতেন পঞ্চবটির ধুনির সামনে রাত্রে বসে ও দিনে একটি চাদর মুড়ি দিয়ে। তার এইরূপ ধ্যানস্থান।